নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, Bengali Solution ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তো আজকে তোমাদের কাছে তোমাদের বাংলা বিষয়ের অর্থাৎ ICSE বোর্ডের বাংলা বিষয়ের দশম শ্রেণীর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গল্প মানিক বন্দ্যোপাধ্যায়ের অসহযোগী নিয়ে আমি আলোচনা করব। তো সবার আগে বলে নিই যে মানিক বন্দ্যোপাধ্যায়ের অসহযোগী গল্প নিয়ে আলোচনা করার আগে কিছু বিষয় তোমাদের সঙ্গে বলা প্রয়োজন। দেখো যে যে কোনো সাহিত্যিকের যে কোনো লেখা পড়তে গেলে সবার আগে যে বিষয়টা জানা দরকার সেটা হচ্ছে সাহিত্যিকের জীবৎকাল, অর্থাৎ সাহিত্যিক কোন সময়ে জন্মগ্রহণ করেছিলেন এবং কোন বছরে তিনি মারা গেছেন। তো তার সেই যে পুরো জীবৎকালের মধ্যে কোন কোন ঘটনা ঘটেছে এই বিষয়গুলো হচ্ছে কি, এই বিষয়গুলো জানা দরকার। কারণ হচ্ছে কি যে সেই বিষয়গুলোকে যখন আমরা জেনে নেব তখন আমাদের গল্প হোক বা কবিতা, যে কোনো সাহিত্যের যে কোনো প্রকরণই হোক না কেন, তার সম্পর্কে একটা সঠিক ধারণা বা সঠিক যে নির্দেশিকা আমরা পেয়ে থাকি। তো আজকে মানিক বন্দ্যোপাধ্যায়ের অসহযোগী নিয়ে আমি আলোচনা করছি। অসহযোগী শব্দের অর্থ হচ্ছে কি যে যে সাহায্য করে না। দেখো, অসহযোগী শব্দের অর্থ হচ্ছে যে সাহায্য করে না। এবার যে যে সাহায্য করে না এই বিষয়টা হচ্ছে কি যে গল্পের মধ্যে কিভাবে এই বিষয়টা ফুটে উঠেছে সেটা আগে জানতে লাগবে। তো আর মানিক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যে তোমাদের দশম শ্রেণীতে কিছু প্রশ্ন আসে, যে প্রশ্নগুলো সম্পর্কে হচ্ছে কি আগে থেকেই এটা জানা দরকার, এবং যে অনেক সময় অনেকেই বলে যে এটা হচ্ছে কি আউট অফ সিলেবাস কোশ্চেন, এই ধরনের কোনো ব্যাপার কিন্তু তোমাদের প্রশ্নের সঙ্গে জড়িত নয়। তো তার আগে যে বিষয়টা দরকার সেটা হচ্ছে কি যে লেখকের যে পরিচিতি রয়েছে, লেখক পরিচিতি যেটা রয়েছে সেটা কিন্তু কিছুটা জানা দরকার। কারণ সেটা যখন পড়বে তখন দেখবে যে বোর্ড এক্সামের কোনো প্রশ্নই হচ্ছে কি আউট অফ সিলেবাস মনে হবে না। তো আর আরেকটি বিষয় যে গল্প পড়ার সময় যেটা খুব ভালো করে করবে সেটা হচ্ছে কি গল্পের যে ঘটনাবলী রয়েছে সেই ঘটনার একটা হচ্ছে মানস মানচিত্র, যে লেখকের এই জীবনী সংক্রান্ত কিছু প্রশ্ন যদি হচ্ছে আগে থেকে তৈরি করে নেওয়া যায়, তাহলে হচ্ছে কি, তাহলে কিন্তু পরীক্ষার ক্ষেত্রে অনেক সুবিধা হয় এবং পরীক্ষা হলে গিয়ে তোমাদের যে ফরম্যাট রয়েছে, যে 10 মার্কসের যে কোশ্চেন, তার মধ্যে হচ্ছে কি 2 + 2 + 3 + 3, তো এই ফরম্যাটের হিসাবে কিন্তু পুরোটাই হচ্ছে কমন পড়ে যায়। তো সেই হিসেবে আমি তোমাদের কাছে যে কোনো টেক্সটের বা যে কোনো সেটা স্টোরি বা এসে যেটাই হোক না কেন, তার একটা হচ্ছে কি মানস মানচিত্র কিভাবে তৈরি করতে হয় সেটা আমি হচ্ছে কি একটা নমুনা আজকে দেখিয়ে দিচ্ছি। দেখে নাও যে অসহযোগী যে গল্পটি রয়েছে সেই অসহযোগী গল্পের মানস মানচিত্র কিভাবে তৈরি করা হয়েছে সেটা এরকমভাবেই তোমাদের কাছে তুলে ধরা হচ্ছে। দেখো যে অসহযোগী গল্পের নাম, এখানে গল্পের নাম দিয়ে রাখলে তাতে করে হচ্ছে কি এরকমভাবে রেডি করে রাখলে নিজেদের পড়তে সুবিধে হয়। যেমন হচ্ছে কি লেখকের প্রকৃত নাম, ঠিক আছে, যে লেখক সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে রাখবে। যে মানিক বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেছিলেন 1908 সালের 19শে মে ঝাড়খণ্ডের দুমকা শহরে মানিক বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন, ঠিক আছে। এবার লেখকের প্রকৃত নাম কিন্তু মানিক নয়, লেখকের প্রকৃত নাম কি? লেখকের প্রকৃত নাম হচ্ছে প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। তাহলে লেখকের প্রকৃত নাম হচ্ছে প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। তিনি অবশ্য কি যে তিনি অবশ্য ডাক নামে বেশি পরিচিত ছিলেন, ঠিক আছে। তো তাকে হচ্ছে কি তাকে মানিক বন্দ্যোপাধ্যায়, এই তার আসলে হচ্ছে কি তাকে কালো মানিক বলা হতো। তো তারপর হচ্ছে কি যে পিতার বদলির চাকরি সূত্রে তিনি হচ্ছে কি তার শৈশব এবং কৈশোরের দিনগুলি বাংলা, বিহার এবং উড়িষ্যার বিভিন্ন শহরে কাটিয়েছেন, ঠিক আছে। তারপর যে 1928 সালে বাঁকুড়ার ওয়েসলিয়ান মিশন থেকে আইএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর হচ্ছে কি ভর্তি হন কলকাতা প্রেসিডেন্সি কলেজে। দেখো যে মানিক বন্দ্যোপাধ্যায় ব্যক্তিগত জীবনে তিনি সাহিত্যিক হলেও তার কিন্তু হচ্ছে সাহিত্য তার বিষয় ছিল না। তিনি আসলে কি ছিলেন? তিনি আসলে ছিলেন গণিতের ছাত্র। তো যে প্রেসিডেন্সি কলেজে তিনি হচ্ছে কি গণিত বিষয়ে বিএসসি ডিগ্রি অর্জন করেছিলেন। তো সেই সময় থেকেই যে কি তার লেখার কিন্তু হাতে খড়ি। কলেজ ক্যান্টিনে আড্ডা দিতে দিতেই তিনি বন্ধুদের সঙ্গে বাজি ধরে গল্প লিখেছিলেন অতসী মামি, যে গল্পটি হচ্ছে বিচিত্রা পত্রিকায় প্রকাশ হয়েছিল। তো গল্পটি হচ্ছে কি তার বিশেষ জনপ্রিয়তা অর্জন করে। তারপরে হচ্ছে কি আর পেছন ফিরে তাকাতে হয়নি, একের পর এক বিখ্যাত বিখ্যাত লেখা তার বেরিয়েছে। এবার দেখো যে তোমাদের বোর্ডের এক্সামের ক্ষেত্রে কোন কোন ধরনের প্রশ্নগুলো বেশি আসে সেটা হচ্ছে কি জানা দরকার। যেমন ধরো যে তার বিখ্যাত উপন্যাস ধরে আসতে পারে। তার বিখ্যাত উপন্যাস, মানিক বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস হচ্ছে কি পদ্মা নদীর মাঝি, অত্যন্ত জনপ্রিয় উপন্যাস, ঠিক আছে। বিভিন্ন ভাষায় তার এই উপন্যাস অনুবাদ হয়েছে। তারপর হচ্ছে কি যে পুতুল নাচের ইতিকথা, অত্যন্ত জনপ্রিয় উপন্যাস। তো এরকম হচ্ছে কি এরকম দু তিনটে উপন্যাসের নাম কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে। এরপরে লেখার বিষয়, আসলে কি লেখকের যে গল্প, সেই গল্পের বিষয় কোন ভাবনাকে ভিত্তি করে, মূলত হচ্ছে কি যে তিনি মার্ক্সীয় দর্শনে বিশ্বাসী ছিলেন এবং তার যে গল্পের বহু চরিত্রের মধ্যেই হচ্ছে কি একটা সাম্যবাদী চিন্তা এবং যে শ্রেণী সংগ্রাম, অর্থাৎ যে সম্মিলিত বা ঐক্যবদ্ধতার মধ্য দিয়ে নিজেদের অধিকার অর্জন, এই অধিকার অর্জনের ব্যাপারটা কিন্তু তার লেখার মধ্যে ফুটে উঠেছে। আর পাশাপাশি আরেকটি বিষয়, ফ্রয়েডীয় মনস্তত্ত্ব বা ফ্রয়েডীয় চিন্তা চেতনা। ফ্রয়েডীয় চিন্তা চেতনা নিয়ে এখানে আমি আলোচনা করব না, এটা অনেক দীর্ঘ বিস্তৃত একটা বিষয়। এই গল্পের সঙ্গে সেই ফ্রয়েডীয় চেতনার বিশেষ কোনো সংযোগ নেই, তাই এখানে সেটা আলোচনা আমি করছি না। এরপর মানিক বন্দ্যোপাধ্যায়কে বলা হতো কি কল্লোলের কুলবর্ধন, ঠিক আছে। অচিন্ত্য কুমার সেনগুপ্ত তাকে বলেছিলেন কল্লোলের কুলবর্ধন। তো এই হচ্ছে কি লেখক সম্পর্কে কিছু তথ্য। এবার হচ্ছে কি এবারে চলে যাচ্ছি মানস মানচিত্রে, ঠিক আছে। মানস মানচিত্র, ঠিক আছে। যে এই মানস মানচিত্র ব্যাপারটা কি, দেখো গল্পের যে কাহিনী রয়েছে সেই কাহিনীকে ভিত্তি করে এখানে হচ্ছে কি সেই বিষয়টাকে তুলে ধরেছি। পুরো গল্পটা হচ্ছে কি এখানে <clears throat> সম্পূর্ণভাবে হচ্ছে কি যে ধারাবাহিকভাবে আমি ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। যে গল্পের প্রধান চরিত্র হিসেবে আমরা পাই কাকে কাকে, হর্ষনাথ, ঠিক আছে। যে হর্ষনাথ হচ্ছে কি ধনেশগঞ্জের মস্ত বড় এক আড়তদার, ঠিক আছে। আড়তদার মানে কি, আড়তদার মানে যাদের ধরো স্টক বিজনেস করে, যাদের হচ্ছে কি বড় বড় গোডাউন আছে, ঠিক আছে। তো সেই গোডাউনে হচ্ছে কি তারা প্রচুর হচ্ছে কি প্রচুর জিনিস নিত্য প্রয়োজনীয় বা যে কোনো, ঠিক আছে, বা সিজনাল কোনো কিছু ফসল তারা হচ্ছে কি সেগুলো তাদের সেই আড়তের মধ্যে জমিয়ে রেখে দেয়। তো সেরকম একজন আড়তদারকে হর্ষনাথ। এরপরে রয়েছে কি যে গল্পের মধ্যে যে হর্ষনাথের ছেলে রমেন, ঠিক আছে, যাকে হচ্ছে কি যাকে আমরা প্রথম দিকে উচ্ছৃঙ্খল জীবনযাপন করে এবং হচ্ছে কি বাবা মায়ের কথা শোনে না, বাবাকে বিভিন্ন সময় বিভিন্নভাবে সমস্যায় ফেলে, মানুষকে মারধর করে, মানুষ তার নামে হচ্ছে কি তার নামে আদালত পর্যন্ত চলে যায়, এরকম এক হচ্ছে কি এরকম এক অশান্ত ছেলেকে নিয়ে যে হর্ষনাথ ভীষণ ব্যতিব্যস্ত। এরপরে রয়েছে সূর্যপদ বলে একটি চরিত্র, ঠিক আছে।
যে সূর্যপদ হচ্ছে কি পেশায় শিক্ষক, তিনি হচ্ছে স্বদেশী করেন, মার্জিত, সভ্য, ভদ্র, রুচিশীল একজন ব্যক্তি, ঠিক আছে। তো এই গেল হচ্ছে কি, এই গেল হচ্ছে গল্পের চরিত্রগুলো। এইবার গল্পের চরিত্রের ধরে ধরে বিষয়টাকে হচ্ছে কি আমি বলে দিচ্ছি যে দেখো যে পুরো গল্পের মধ্যে দেখা যাচ্ছে কি, দেখা যাচ্ছে হর্ষনাথ ধনেশগঞ্জের মস্ত আড়তদার এবং তার সেই বিশাল ব্যবসা, তার হচ্ছে কি তার গোডাউনে হচ্ছে হাজার হাজার মন চাল হচ্ছে কি স্টক করে রেখেছে সে, ঠিক আছে। তো সেই বাজারে সে কি করবে, সেই যুদ্ধের বাজারে সেই চালের দাম, ঠিক আছে, যে কি 14 টাকার চাল সে হচ্ছে কি 40 টাকা দরে বিক্রি করবে, এরকম হচ্ছে কি এরকম মানসিকতায় সে প্রচুর চাল মজুত করে রেখেছে। এবং সে কি করে যে প্রশাসনের লোকেরা যাতে কখনো তাকে কি করতে পারে না, সমস্যায় না ফেলে, তার জন্য হচ্ছে কি সে ম্যাজিস্ট্রেট সাহেবের সঙ্গে হচ্ছে কি যে সম্পূর্ণভাবে হচ্ছে কি তাকে তোষামোদ করে চলে। তো এরকম হচ্ছে একটা অবস্থার মধ্য দিয়ে হর্ষনাথ কি করছে, হর্ষনাথ হচ্ছে নিজের আখের গোছাতে ব্যস্ত হয়ে আছে, ঠিক আছে। তো ম্যাজিস্ট্রেট মিস্টার বসুর ছেলেকে মেরেছিল কে, তার ছেলে রমেন, আর সেই জন্যই হচ্ছে কি সে ভীষণ চিন্তিত হয়ে পড়েছিল। এরপরে কি হয় যে এই ছেলে তার সর্বনাশ করবে, নিজের ছেলের সম্পর্কে সে বলেছে যুদ্ধের বাজারে কতভাবে কত কামাচ্ছে, ম্যাজিস্ট্রেট সাহেবকে চটালে রক্ষা আছে। তার মানে কি ম্যাজিস্ট্রেট সাহেবের সঙ্গে কখনো সম্পর্ক খারাপ হোক এটা সে চায় না। তাই কি করে, তাই যে ম্যাজিস্ট্রেট সাহেবের ছেলেকে মেরেছিল তো সেটা যাতে হচ্ছে কি বড় কোনো সমস্যা না হয়, ম্যাজিস্ট্রেট সাহেব যাতে কোনো সমস্যা না করেন, তার জন্য সে কী করলো, দামি দামি ভেট নিয়ে, ভেট মানে হচ্ছে উপঢৌকন, উপহার, ভেট নিয়ে সে শটান গিয়ে হাজির হয়েছিল কোথায়, শটান গিয়ে হাজির হয়েছিল একেবারে ম্যাজিস্ট্রেট সাহেবের বাড়িতে, ঠিক আছে। মার খাওয়া ছেলেটির জন্যই শুধু উপহার রইল 200 টাকার, ঠিক আছে। তার মানে কি যে ম্যাজিস্ট্রেটের ছেলের জন্য সে 200 টাকার উপহার নিয়ে চলে গেছে এবং লুটিয়ে পড়লো মিসেস বসুর পায়ে, মানে যে ম্যাজিস্ট্রেট সাহেবের স্ত্রীর পায়ে ধরে সে হচ্ছে কি পুরো নিজের ছেলের করা অপরাধের জন্য ক্ষমা চেয়ে নিল এবং প্রার্থনা করলো কি রমেনের নিস্তার, ছেলের সম্বন্ধে কি ব্যবস্থা করবে আগেই তিনি হচ্ছে কি ভেবে ঠিক করে ফেলেছিলেন। বিনা দ্বিধায় জানিয়ে দিল সে কি যে ভয় পেয়ে রমেন কোথায় পালিয়ে গেছে, ফিরেলে খুঁটিতে বেঁধে তাকে চাপকে লাল করে দেবে। তো এরকমভাবে হচ্ছে কি যে অসহযোগী গল্পের এই হর্ষনাথ চরিত্রটি তার ছেলেকে নিয়ে হচ্ছে সমস্যায় পড়েছে। তাই তিনি কি ভাবছেন যে তার ছেলেকে শান্ত শিষ্ট নম্রভদ্র করার জন্য তিনি হচ্ছে কি তাকে কোথায় পাঠিয়ে দিলেন, তার হচ্ছে পিস্তুত ভগ্নিপতি সূর্যপদর কাছে পাঠিয়েছিলেন, ঠিক আছে। যে সূর্যপদ সম্পর্কে আমি প্রথমেই বলে দিয়েছি যে সূর্যপদ কেমন প্রকৃতির মানুষ, ঠিক আছে, শিক্ষিত, ভদ্র, রুচিশীল, স্বদেশী করেন। দেখো স্বদেশী ব্যাপারটা কি, স্বদেশী হচ্ছে ভারতবর্ষ যে সময় ইংরেজ শাসনে শাসিত, তো সেই সময় হচ্ছে কি ইংরেজরা ভারত থেকে কাঁচামাল নিয়ে তারা ইংল্যান্ডের কারখানায় সেখানে হচ্ছে কি নানান জিনিসপত্র তৈরি হচ্ছে এবং সেই উৎপাদিত পণ্য সামগ্রীর জন্য সস্তা বাজার কোথায়? সস্তা বাজার হচ্ছে এই ভারতবর্ষ। তো এরকম অবস্থায় কি হলো যে ভারত দুই দিক থেকেই হচ্ছে দুর্বল হতে থাকলো। অর্থাৎ এক তো হচ্ছে কি কাঁচামাল চলে যাচ্ছে, দুই হচ্ছে কি যে কাঁচামাল থেকে যে সমস্ত সামগ্রী তৈরি হচ্ছে সেগুলো ভারতবাসীরা কিনছে কাদের কাছ থেকে? ইংরেজদের কাছ থেকে। তো এরকম অবস্থায় দেশের অর্থনীতি, দেশের সমস্ত টাকাই হচ্ছে কি বিদেশিদের কাছে চলে যাচ্ছে। তো এই কারণেই কি হয়ে গেল শেষে যে স্বদেশি তারাই করত যে সমস্ত যুবকেরা ভারতের তৈরি জিনিসপত্রই ব্যবহার করত, তারা কোনো রকমের বিদেশি শৌখিন জিনিসপত্র ব্যবহার করতো না। অর্থাৎ দেশের অর্থনীতিকে সম্পূর্ণভাবে চাঙ্গা করতে যে সমস্ত যুবকেরা, যে সমস্ত মানুষেরা পুরোভাবে বিদেশি জিনিসকে বয়কট করে দেশীয় জিনিসের একটা হচ্ছে কি ব্যবহার সমাজে সর্বত্র চালু করতে বা প্রচলন করতে রাজি হয়েছিল এবং হচ্ছে কি তার জন্য সংগ্রাম করে চলেছিল, তারাই হচ্ছে কি স্বদেশী। ঠিক আছে, তো সূর্যপদ হচ্ছে কি সেরকমই হচ্ছে স্বদেশী করেন। তো এই সূর্যপদ হচ্ছে কি সূর্যপদর কাছে পাঠিয়েছিল কেন? পাঠিয়েছিল তার ছেলেকে যাতে মানুষ করে দেন। কিন্তু রমেনের মা এতে আপত্তি করেছিল, কারণ কি উনি স্বদেশি টদেশি করেন শুনেছি, খোকাকে আবার বিগড়ে না দেন। ঠিক আছে, এই ভাবনাটা কিন্তু রমেনের মায়ের হয়েছিল। ঠিক আছে, হর্ষনাথ কি বলছে? স্বদেশি না ছাই, জেলে যেত না স্বদেশি করলে ওসব টাকা উপায়ের ফিকির। অর্থাৎ যে হর্ষনাথ কিন্তু নিজের সূর্যপদকে কখনোই হচ্ছে কি সূর্যপদকে এই সূর্যপদ চরিত্রটাকে সে কিন্তু কখনোই হচ্ছে কিভাবে নেয়নি, ভালো করে নেয়নি। ঠিক আছে, সে তার সম্পর্কে হচ্ছে কি নিন্দামন্দ করেছে, যে কি সে তাকে কখনোই হচ্ছে ভালো হিসাবে নিতে চায়নি। এরপরে কি হলো? এরপরে দেখা গেল যে সে শেষ পর্যন্ত কি তার কত কাজ, ঠিক আছে, অর্থাৎ কি যে স্বাভাবিক সূর্যপদর হর্ষনাথের অনেক কাজ, ঠিক আছে, তার হচ্ছে কি এত বড় আড়তের ব্যবসা, তো সেই ব্যবসা সামলাতে গিয়ে সে হচ্ছে কি ছেলেকে সূর্যপদর বাড়িতে দিয়ে আসলো, কিন্তু কি এক রাতের বেশি সে সেখানে থাকেনি। তার কত কাজ ধনেশগঞ্জে সূর্যপদকে সব জানিয়ে অনুরোধ করেছিল, ছেলেটাকে তোমার মানুষ করে দিতে হবে ভাই, শুধরে দিতে হবে। সূর্যপদ হেসে বলেছিল, দেব, ছেলেকে তোমার মানুষ করে দেব। একটা শর্ত করেছিল সূর্যপদ যে কি ছেলেকে এক বছরের মধ্যে রমেনকে কি করতে হবে না, ধনেশগঞ্জে নেওয়া চলবে না, আর সোজাসুজি রমেনকে টাকা পাঠানো চলবে না। হর্ষনাথ রাজি হয়ে ফিরেছিল। রমেনের খরচের জন্য 50 টাকা দিতে চাইলে সূর্যপদ মোটে 25 টাকা নিয়েছিল। বলেছিল, আমি গরিব মাস্টার, তোমার ছেলের কি হবে না, তোমার ছেলের খরচ চালাবার ক্ষমতা আমার নেই, ঠিক আছে। তো এই কথাটা হচ্ছে কি যে সে জানিয়ে দিয়েছিল, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে কি যে তার সমস্যা আছে, তার হচ্ছে কি যে রমেনকে চালাবার মতন তার হচ্ছে কি আর্থিক সঙ্গতি নেই, সে সহজভাবে এই কথা বলে দিয়েছে। পরের মাসেই কি হলো যে হর্ষনাথ 50 টাকা পাঠিয়েছিল এবং হচ্ছে কি কয়েকদিন পরে 25 টাকা ফেরত আসায় তিনি খুশি হয়ে কি করেন, রমেনের মাকে বলেছিল, না লোকটি সত্যিই ভালো, ঠিক আছে। অর্থাৎ সূর্যপদ সম্পর্কে কিন্তু এবার হর্ষনাথের ধারণা কিছুটা হলেও বদলেছে। এবং কি এর পরে এক বছর পরে কি হলো, পুজোর ছুটি, ঠিক আছে। এই পুজোর ছুটির পরেই কিন্তু কি দেখা গেল যে পুজোর ছুটির পরে ছেলে বাড়িতে এসেছে, অর্থাৎ রমেন হচ্ছে কি, রমেন হচ্ছে ধনেশগঞ্জে এসেছে। তার পরিবর্তন দেখে প্রথম কদিন হর্ষনাথ হচ্ছে কি পরম খুশি, যেমন চেহারায় কথায় ব্যবহারে তেমনই হচ্ছে কি সে শান্ত শিষ্ট ভদ্র হয়ে এসেছে। অর্থাৎ দেখো যে এই অংশের মধ্যে একটা বিশেষ জিনিস রয়েছে, সেটা কীরকম যে গল্পের মধ্যে সূর্যপদর কাছে যাবার আগে হচ্ছে কি রমেনের প্রকৃতি, ঠিক আছে, যে কি সূর্যপদর কাছে যাবার আগে হচ্ছে কি রমেনের পরিবর্তন। তো সূর্যপদর কাছে যাবার আগে কিন্তু রমেন একরকম ছিল, আবার সূর্যপদর কাছ থেকে ফেরার পরে সে আরেক রকম হয়েছে। এবার তার স্বভাবের মধ্যে কোন কোন দিকগুলো এসেছে এটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে, খুব গুরুত্বপূর্ণ অংশ। যে সূর্যপদর কাছে যাবার আগে রমেনের মধ্যে কী ছিল, উচ্ছৃঙ্খলতা ছিল, অকাজে পটু ছিল, একের পর এক অকাজ করত, বেহিসাবি জীবনযাপন করত, বাবা মায়ের অবাধ্য ছিল, এরকম হচ্ছে কি এরকমভাবে সে নানান সমস্যা তৈরি করতো। আবার কি সূর্যপদর কাছে যাবার পরে রমেনের আরও পরিবর্তন হয়েছে, সেটা কীরকম যে সে মার্জিত স্বভাবের হয়েছে, শান্ত নম্র ভদ্র হয়েছে, শ্রদ্ধাবান হয়েছে, মানুষের সঙ্গে কীভাবে কথাবার্তা বাক বিনিময় করতে হয় এই বিষয়ে তার ধারণা হয়েছে, এবং সব সময় হচ্ছে কি যে সৎ সংসর্গে থাকতো, হিসেবি হয়েছিল। এবং আমরা সবচেয়ে বড় বড় হিসেবে বা সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে কি দেখি যে সে সহায়ক, অর্থাৎ কি যে এই আকালে বা যুদ্ধের বাজারে যে মানুষেরা খেতে পারছিল না সেই মানুষদের হচ্ছে কি সেই মানুষদের খাবারের সংস্থান সে করে দিয়েছে। তো এই গেল হচ্ছে কি এতটুকু গেল হচ্ছে গল্পের মূল কাহিনী, ঠিক আছে। এইবার দেখো অসহযোগী যে নামটা সেটা কেন, অর্থাৎ যে কি যে সূর্যপদ সম্পূর্ণভাবে হচ্ছে কি রমেনকে সুন্দরভাবে মার্জিত সভ্য রুচিশীল করে তুলেছে, পাশাপাশি সে কিন্তু সেই সূর্যপদ তাকে কিন্তু যে সমাজ এবং হচ্ছে কি দেশকাল বিষয়ের পরিচয় এবং হচ্ছে কি মানুষের কি করা উচিত, একজন আদর্শবান মানুষের কি করা উচিত, ঠিক আছে, এই বিষয়গুলো কিন্তু খুব ভালো করে সে বুঝিয়ে দিয়েছে। সেই গুন্ডার মতন হচ্ছে কি চেহারা নিয়ে সে সারাদিন আর টোটো করে বেড়ায় না, ঠিক আছে, এবং হচ্ছে সকলকে সাহায্য করে। তারপর সে সূর্যপদর কাছ থেকে এসেই কী করলো, দিন সাতেক পরেই হচ্ছে কি আড়ত থেকে ভাত খেতে বাড়ি ফিরে সেই হচ্ছে কি যে হর্ষনাথ কি দেখেছিল, শতিনেক দুর্ভিক্ষের কাঙালি মেয়ে পুরুষ ছেলে বুড়ো বাড়ির পাশে ফাঁকা গাছতলায় পাত পেতে ভাত খাচ্ছে, পরিবেশন করছে কে, রমেন, এবং তার বয়সী হচ্ছে কি 25-30টি ছেলে। আমি দেখো যে দ্রুততার খাতিরে হচ্ছে কি বিষয়গুলোকে একটু দ্রুতই পড়ে দিচ্ছি এবং কি কিছুটা স্টেপ জাম্প করে করে যাচ্ছি, তাতে করে হচ্ছে কি যে তোমরা গল্পটাকে ধারাবাহিকভাবে যদি পড়ো এবং আমার এই যে মানস মানচিত্র যেটি রয়েছে, মাইন্ড ম্যাপিং যেটি আমি দিয়েছি, ঠিক আছে, এই বিষয়টা যদি দেখো তাহলে কিন্তু গল্পের কনসেপ্ট তোমাদের কাছে পুরো পরিষ্কার হয়ে যাবে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ এবং এটা মনে রাখলে তোমরা হচ্ছে কি গল্প থেকে যে কোনো কাহিনীকে সুন্দরভাবে লিখতে পারবে, যে কোনো প্রশ্ন আসুক না কেন। তো এবার কি রয়েছে যে সারাদিন হচ্ছে কি যে তার যে একটা উচ্ছৃঙ্খল অবস্থা ছিল সেটা কিন্তু নেই। তারপর কি সে বাড়িতে এসেই হচ্ছে কি মানুষদেরকে খাওয়াচ্ছে। এরপর যে বাড়ির ভাড়ারটাই হচ্ছে কি একটা ছোটোখাটো গুদামঘর ছিল এবং এই কাণ্ড দেখার পরে কিন্তু রমেনের বাবা হর্ষনাথ তার মায়ের কাছ থেকে হচ্ছে ভাড়ারের চাবি নিয়ে নেয় এবং তারপরে হচ্ছে কি যে ছেলেকে ভীষণ শাসন করে দেয়। এইবার ধীরে ধীরে কিন্তু যে রমেন যখন বুঝতে পারে যে তার বাবার কাছ থেকে হচ্ছে কি বাবাকে বুঝিয়ে বা বাবাকে হচ্ছে সহজ কথায় বলে কি হবে না, যে তার বাবার এই যে কালোবাজারির যে টাকা, অর্থাৎ যে তিনি কি করছেন, তিনি হচ্ছে হাজার হাজার মণ চাল রয়েছে, তবু হচ্ছে কি সেই গুদামের চাল তিনি লভ্যাংশ বা নিজের লাভ ছাড়া তিনি বিক্রি করবেন না। আর সেই যে চড়া দামের চাল মানুষের পক্ষে কেনা সম্ভব নয়, মানুষ না খেতে পেয়ে মারা যাবে, এই ক্ষুধিতের কান্না হু হু করে বাড়ছে, এই জিনিসগুলো কিন্তু রমেন অনুভব করছে। কিন্তু তার বাবা হচ্ছে কি, তার বাবা সেগুলো বুঝতে পারছে না, তিনি বুঝতে চানও না, তিনি নিজের আখের গোছাতেই ব্যস্ত। সেই মুহূর্তে রমেন কি করলো, তার বাবার হচ্ছে কি যে শত্রু, যে বিরোধী পক্ষ সাতগাঁয়ে অনাথবাবু, অনাথবাবুর সঙ্গে হচ্ছে কি তার বাবার পরম শত্রু, এই সেদিন প্রায় হাজার মণ চাল গুদামে তোলার বদলে বাধা দামে বিক্রি করে দিতে হয়েছে তাকে এই অনাথবাবুর জন্য, ঠিক আছে। রমেন আবেদন এবং আবদারের বদলে কি কি অবস্থা হয়েছে তুমি ভাবতে, তো আবদারের রমেন কি করলো, সুরে বলল যে কি অবস্থা হয়েছে বাবা তুমি বুঝতে পারবে না। অর্থাৎ এই যে অসহায় মানুষগুলোর না খেতে পেয়ে কী অবস্থা সে তার বাবাকে বোঝাতে চায়, কিন্তু তার বাবা বোঝে না। তিনি যথারীতি কী বলেন যে 40 টাকার জায়গায় 14 টাকায় বেচলে লোকসান হবে না। তো এরকমভাবেই রমেনের বাবা কিন্তু পুরো হচ্ছে অর্থের মোহে অন্ধ হয়ে থাকেন, তিনি মানুষের প্রাণ হচ্ছে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন। তো তারপরে রমেনের প্রতিবাদী কণ্ঠে কি শোনা যায়, তাহলে তোমার সব চাল আমি বিলিয়ে দেবো বাবা, আগে থেকে বলে রাখলাম, তোমায় আমি মানুষ খুন করতে দেব না। এরকমভাবেই হচ্ছে কি রমেন পরিস্থিতির সঙ্গে নিজে হচ্ছে কি নিজে পরিস্থিতি সম্পর্কে অনেক সচেতন হয়ে তার বাবাকে বোঝাতে চায় এবং হচ্ছে কি আরও 50 জন বন্ধু নিয়ে হচ্ছে কি সে শেষ পর্যন্ত কী করে যে শেষ পর্যন্ত সম্পূর্ণভাবে নিজে আটঘাট বেঁধে সে হচ্ছে কি যে তার বাবার অনুপস্থিতিতে তাদের হচ্ছে কি তাদের আড়ত থেকে যে চাল, ঠিক আছে, আড়তের প্রধান কর্মচারী যে নিতাইচরণ, তার হচ্ছে কি তাকে বলে এবং হচ্ছে কি তাকে পুরো বন্দুকের ভয় দেখিয়ে পুরো হচ্ছে কি করে, পুরো হচ্ছে সেই আড়ত খালি করে দেয়। খালি করে সে হচ্ছে মানুষের খাবারের ব্যবস্থা করে। দেখো যে পরদিন সকালে আড়তের সামনে হৈ হৈ কাণ্ড শুরু হয়ে গেল। নিতাইচরণ আড়তের প্রধান কর্মচারী বাবু নেই বলে আড়ত খুলে লোক পাঠিয়ে নিজে একটু বেলা করে হেলতে দুলতে দেখে এসে দেখে 105 লোক জমা হয়েছে আড়তের সামনে। তাড়াতাড়ি ভিতরে ঢুকে নিতাইচরণের চক্ষুস্থির এবং হচ্ছে কি কোণে 1000 টিন তেল ছিল পরশু পর্যন্ত, সেখানে মেঝেতে তেল আর ময়লার পুরো পাকের ওপরেই আড়তের সবাই বসে আছে এবং কি যে তফাতে হর্ষনাথ দুনলা বন্দুক হাতে দাঁড়িয়ে, অর্থাৎ কি রমেন পুরো হচ্ছে কি বন্দুকের ভয় দেখিয়ে সেই আড়ত হচ্ছে কি সেই আড়তের যে তেল চাল সামগ্রী যা রয়েছে সেগুলো হচ্ছে মানুষের মধ্যে সে বিলিয়ে দিতে শুরু করে। এইভাবেই হচ্ছে কি এইভাবেই যুদ্ধের বাজারে সেই অবস্থায় রমেন কিন্তু হচ্ছে কি অসহায় নিরন্ন মানুষের কাছে খাবার পৌঁছে দিয়েছে, যা হচ্ছে কি পরবর্তীতে এসে যখন হচ্ছে হর্ষনাথ দেখেছে তার কিন্তু কান্না পেয়েছে। দেখো অসহযোগী আসলে হচ্ছে কি এই চিন্তাধারাটা চারদিক থেকেই বলা যায়। যেমন যুদ্ধের বাজারে কালোবাজারিতে মেতে উঠেছিল হর্ষনাথ, তো তার ছেলে রমেন তাকে হচ্ছে কি কালোবাজারি করতে দেয়নি। এদিক থেকে হচ্ছে কি এদিক থেকে হর্ষনাথের অসহযোগী হচ্ছে রমেন। পাশাপাশি হচ্ছে কি যুদ্ধের বাজারে মানুষ যাতে হচ্ছে কি একটু সহজে খেতে পায়, সস্তায় খেতে পায়, ঠিক আছে, মানুষের খাবারের যাতে অভাব না হয়, সেই যে সুস্থ সুচেতনা, সেই চেতনার সঙ্গে রমেনের সেই সুচিন্তার সঙ্গে হচ্ছে কি তাল মেলাতে পারেনি তার বাবা হর্ষনাথ। এই হিসেবে হচ্ছে কি রমেনের অসহযোগী হচ্ছে তার বাবা।
এবং পাশাপাশি হচ্ছে কি হর্ষনাথ অসহযোগী হচ্ছে সেই সময়ের প্রতিটি মানুষের এই যে হচ্ছে কি এই যে বিভিন্ন দিক থেকে অসহযোগিতা, এই অসহযোগিতার জন্য হচ্ছে কিন্তু গল্পের নামকরণটা সম্পূর্ণভাবে সার্থক, ঠিক আছে। অর্থাৎ অসহযোগী এখানে যে একটা ইতিবাচক দিক রয়েছে, একটা নেতিবাচক দিক রয়েছে, এবং সেই হিসেবেই হচ্ছে কি যে রমেন চরিত্রটি অবশ্যই হচ্ছে প্রশংসার দাবি রাখে। দেখো ভিডিও অনেকটাই দীর্ঘ হয়ে যাচ্ছে, তো তাই তোমরা গল্পটিকে পড়ো এবং আমার এই যে মাইন্ড ম্যাপ বা মানস মানচিত্র যেটি রয়েছে এটি দেখে পড়ো, তাহলে গল্পের ঘটনা খুব সুন্দরভাবে সরলভাবে তোমাদের মনে থাকবে। এবং আমি আরও এর হচ্ছে কি প্রশ্ন সংক্রান্ত ভিডিও নিয়েও আসবো, তোমরা ততক্ষণ আমার সঙ্গে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো। ধন্যবাদ।